আসসালামু আলাইকুম। হচ্ছে আজকের ট্রেনে যাত্রায় খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো। বলা যেতে পারে রেগুলারিটি হয় এই এই জিনিসগুলো, কিন্তু আজকের যেটা হলো সেটা আমাকে সত্যি বলতে কি একটা ভিন্ন মাত্রা দিল। যেটা হচ্ছে প্রথম থেকেই বলি একটু, আমি আজ সারাদিনটা একটু টেনশানেই ছিলাম। যেহেতু আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে আমার ভাইপো শিহাম, সে হচ্ছে ওর যেখানে ভর্তি করে দেওয়া হয়েছিল ও ওখান থেকে পালিয়ে বেরিয়ে আসে আজকে। এবং ও নাকি বেরিয়েছিল 11টার সময়। আমি খোঁজ পাই তখন হচ্ছে, মানে আমি সংবাদটা পাই তখন 2:30 বাজে। যথারীতি সংবাদটা শুনেই মানে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। আমাদের বাড়িতে সবাই খুব টেনশানে। আমি সঙ্গে সঙ্গে মানে মাদ্রাসাতে ফোন করলাম যে এটা কি করে হয়, আপনাদের রেসপন্সিবিলিটি কোথায়? মোটামুটি তারপরে আমার শিয়ামকে আর কি আমি সেই ছোট থেকে ওকে একটা জিনিস আমি ট্রায়াল দিয়ে রেখেছি যে যদি বাই চান্স কোনো কারণে যদি তুমি হারিয়ে যাও তাহলে এই এই করবে, এই এই করবে। ওকে আমি সব কিছু শিখিয়ে রেখেছি। আর আমার নাম্বারটা মানে ওকে আমি মুখস্থ করে রেখেছি ওর যখন 5-6 বছর বয়স তখন থেকেই। যথারীতি ও কী করেছে, ওর একটা বুদ্ধি করেছে যে ও কারো মানে কথাগুলো আমার সঙ্গে কিভাবে শেয়ার করবে সেইটা ভেবে ও মানে শিয়ালদা চলে গেছে। বসিরহাট থেকে টিকিট কেটে শিয়ালদা চলে গেছে। শিয়ালদা থেকে ও জিআরপির কাছে গেছে। জিআরপির কাছে গিয়ে ও আবার এটাও ভেবেছে যে জিআরপি ম্যাডামের কাছে গেলে ম্যাডামই আমাকে সাহায্য করতে পারেন, কোনো জিআরপি মানে জেন্টস পুলিশ হলে হয়তো ওকে হেল্প করবেন না। সেই জন্য আর কি ও জিআরপি ম্যাডামের কাছে গিয়েছেন এবং আমার নাম্বারটা দিয়েছে। ও গিয়ে ও তাড়াতাড়ি করে ফোন করছেন যে মানে ফুম্মা তাড়াতাড়ি আমার কাছে চলে আসেন, আমি শিয়ালদায় আছি, আপনার সঙ্গে আমার অনেক কথা। আমি মোটামুটি তখন একটা আশ্বস্ত হলাম এবং আমি জানতে পারলাম যে জিআরপি ম্যাডামের কাছে আছে। আমি ম্যাডামকে বললাম যে ম্যাডাম আপনি কাইন্ডলি একটু রেখে দেবেন, আমি আসছি, এক্ষুনি আসছি। ও বসিরহাট থেকে আমার কাছে চলে গেছে, ও জাস্ট ওর মনের কথাগুলো আমাকে শেয়ার করবে। ভালো, আমি মানে এই সব ঘটনাকালীনের মধ্যেকালীন আমি খুবই টেনশানে ছিলাম। এই অবস্থাকালীন কি হয়েছে, মানে ওকে আমি যথারীতি নিয়ে ফিরছি ট্রেনে, বাড়ি আসছি, আর এর মধ্যে বারাসাত থেকে কাণ্ডটা ঘটে গেল।
বারাসাত থেকে কি হলো যে আমি লেডিস কামরাতে উঠেছি। আপনারা সবাই জানেন যে লেডিস কামরাতে কি জঘন্য রকম আচরণ হয়। আমি নর্মালি লেডিসে উঠতে চাইনি, তো লেডিসে উঠলাম যথারীতি। এবার কি হলো, 5টা 25-এর ট্রেন ছিল আজকে আমাদের বারাসাত থেকে বসিরহাট। সেই সময়ে মানে দুই দুই মহিলা এমন আচরণ করলো, মানে ওদের ওদের মধ্যে এমনভাবে ঝামেলাটা সৃষ্টি করলো, মানে হাতাহাতি তো হচ্ছেই, মানে এমন কি হচ্ছে দুই পক্ষকে, মানে দুজনই চেষ্টা করছে একজনকে বাইরে বার করে দেবে, মানে ফেলে দেবে এরকম। আর সেই তুলনায় তো গালাগালি, মানে কি বলবো, পরিবেশটা একদম পুরো অস্বাস্থ্যকর করে তুলছে। আমি মানে কোনো রকমভাবে ওই আওয়াজটা নিতে পারছিলাম না, ওই ব্যাড ল্যাঙ্গুয়েজগুলো নিতে পারছিলাম না। আর আমার সঙ্গে শিয়াম ছিল। যথারীতি আমি সঙ্গে সঙ্গে কী করলাম যে আমি অনলাইন সার্চ করলাম, অনলাইনে যে নিয়ারেস্ট মানে কমপ্লেন নাম্বারটা কোথায় আছে, যে মানে বারাসাত থেকে বসিরহাটের মধ্যে, যেহেতু আমরা বারাসাত থেকে বসিরহাটের মধ্যে আসছি এই জন্য। তো যথারীতি আমি নাম্বারটাও পেয়ে গেলাম গুগলে। পেয়ে তৎক্ষণাৎ আমি কল করেছি এবং কলটা রিসিভ করে যখন রিসিভ হলো আমি বললাম যে ম্যাডাম এরকম একটা অবস্থা হচ্ছে ট্রেনের মধ্যে, কাইন্ডলি একটু দেখুন। তৎক্ষণাৎ আমি মানে এত খুশি হয়েছি, মানে আমার কমপ্লেন করার সঙ্গে সঙ্গে ওখানে ব্যবস্থা হয়ে গেছে এবং শুনে নিলেন যে আমরা কোথায় আছি, তো ওই মুহূর্তে লোকেশনটা। এবং তারপরে হচ্ছে যে দেখলাম দুটো স্টেশন চলে আসলো, হঠাৎ করে একটা জিআরপি পুলিশ উঠে গেছে। হ্যাঁ, এখানে কোথায় ঝামেলা হচ্ছিল, কে কমপ্লেন করেছিল, কোন মানে কোথার থেকে ফোনটা গিয়েছিল। আমি বললাম আমি করেছি। বলছে মানে এখানে কোথায় ঝামেলা হচ্ছিল, কী নিয়ে হচ্ছিল। আমি তখন বললাম যে দেখুন কী নিয়ে হচ্ছিল আমি সেটা বলতে পারবো না, তবে মারামারি হচ্ছিল, এটা হচ্ছিল। আর আমি কি করেছিলাম, আমি যেহেতু কমপ্লেন করছি তো আমার মাথায় একটা বুদ্ধি এসেছিল যে আমি যেন কোনো রকম প্রুফ দেখাতে পারি, কারণ ভবিষ্যতে, ভবিষ্যৎ নয় মানে উল্টে যদি আমার উপরে কমপ্লেনটা চলে আসে, সেই কারণে আমি আমার বুদ্ধি করে এইটা করেছিলাম যে আমি ভিডিওটাও পাঠাবো ওদেরকে বা দেখাবো। সেই হিসাবে আমি বললাম দেখুন আমার কাছে ডকুমেন্টস আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপরে যথারীতি মানে এক পক্ষ অলরেডি মানে নেমে গেছেন, যারা ঝামেলা করছিল তাদের মধ্যে এক পক্ষ নেমে গেছে আর আর এক পক্ষ রয়ে গেছিলো। এবার সেই আমি কি দেখিয়ে দিয়েছি যে এনারা ঝামেলা করছিলেন। এবার পুলিশ এসে ওনাদের কাছ থেকে সব কিছু মানে কোর্স করলেন, বিভিন্ন কিছু কোয়ারিজ ছিল সেগুলো করলেন। তারপরে মানে আমি দেখলাম যে উনি আমাকে, জিআরপি স্যার, উনি আমাকে ফোনটা দিলেন যে ম্যাডাম একটু কথা বলুন। তারপর ওনার যে হেড অফিস থেকে আমাকে মানে সেই হেড অফিসের যে স্যার উনি আমাকে বলছেন যে আপনার কোনো সমস্যা আছে কি না এই মুহূর্তে, আপনি কি সেফ আছেন? আমি বললাম হ্যাঁ আমি সেফ আছি। তা আমাকে উনি বললেন যে thank you, আপনি যে এই কমপ্লেনটা করেছেন আমরা সত্যি খুশি হয়েছি। এবং আমি বললাম যে সর্বোপরি আমি খুশি হয়েছি যে এতটা মানে এরকম একটা বাজে পরিবেশ ছিল, তার থেকে আমাদেরকে আপনারা রেহাই দিয়েছেন এবং দ্রুততার সঙ্গে কাজটা করেছেন। কিন্তু দেখুন, ওই মুহূর্তে ওই ঘটনাটা ওখানে শেষ হয়নি। আমি এর জন্য আরও বেশি Rail কর্তৃপক্ষকে মানে এত thank you জানাচ্ছি যে তৎক্ষণাৎ কাজগুলো কিভাবে হচ্ছে। মানে হাড়োয়া তখন হচ্ছে সম্ভবত কদম্বগাছি থেকে পুলিশটা উঠেছেন। তারপরে প্রত্যেকটা স্টেশন থেকে পুলিশ উঠেছেন, প্রত্যেকটা স্টেশন থেকে পুলিশ উঠে এরকম জিজ্ঞেস করছে যে এখানে কোথায় মারপিট হচ্ছিল নাকি, তারপরে হচ্ছে কে কমপ্লেন করেছিলেন, আমার কাছে আসছেন। আমি বললাম সব কিছু, মানে আমি এতটা খুশি, এতটা খুশি, মানে কি বলবো। প্রত্যেকটা জায়গা থেকে পুলিশ উঠেছে। এবার সবাই রেলের মধ্যে মানে কম্পার্টমেন্টের মধ্যে না সব ভীতি সন্ত্রস্ত হয়ে গেছে, হঠাৎ করে কিভাবে এতগুলো পুলিশ আসছে। তারপরে সবাই বুঝে নিল যে আমি কমপ্লেন করেছি। এবার একটা জিনিস ভালো লেগেছেন যে মানে আমাকে ওখান থেকে হেড অফিস থেকে বললেন যে ম্যাডাম আপনার কোনো টেনশান নেই, আপনার সঙ্গে পুলিশ যাবে। আমার সঙ্গে পুলিশ বসিরহাট স্টেশন পর্যন্ত আসলো এবং বসিরহাটের যে Rail কর্তৃপক্ষের যিনি বড়বাবু, নামটা সম্ভবত বাবলু ঘোষ মনে হচ্ছে নাকি, বসিরহাট আছেন, বসিরহাটের উনি দারোগা। তো উনি যেহেতু হচ্ছেন মানে যথেষ্ট এজেড, তারপরে আমার বলছেন যে আমার পরিচয় জানতে চাইছেন বা যা কিছু সব কিছু। উনি আমাকে বলছেন যে, আমাকে তখন তুই তাকারি করছেন, বলছে দেখ মা, তুই আমার একটা গর্বিত মা, জানিস তো, তুই যে এত বড় একটা কাজ করলি, মানে সত্যি তোকে আমি মানে কোন ভাষায় প্রশংসা করব। মানে অলরেডি তখন প্রায় 20টা মতো পুলিশ এক জায়গায় হয়ে গেছে। আমাকে ওনাদের যে ব্যারাকে নিয়ে গেছেন আমাদের বসিরহাট স্টেশনে। তারপরে বলছে তোকে চা না খাইয়ে এখান থেকে যাওয়া হবে না। আমাকে বসিয়ে চা খাওয়ালো, তড়িঘড়ি করে বসালো। হ্যাঁ, তারপরে সব কিছু জানছে আর বারবার করে আমাকে বলছেন যে তুই আমার গর্বিত মা, জানিস তো। তারপরে এবার উনি ওনার আবার সেই দারোগার কাছে ফোন এসছে, মানে ওনাদের সঙ্গে রীতিমতো ফোনে কথা হচ্ছে যে কোথার থেকে ঝামেলাটা হলো, কি হলো আর কে কমপ্লেন করলো। আর আমার সঙ্গে কথা বলাচ্ছেন, মানে সর্বোপরি আমার সঙ্গে কথা বললেন পুলিশের যিনি সুপারিনটেন্ডেন্ট ম্যাডাম আছেন, উনি আমাকে কথা বলছেন ফোনে এবং আমাকে বলছেন যে আপনি যে কাজটা করেছেন খুব মানে একটা সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং হচ্ছে যে আপনার তৎক্ষণাৎ যে মনের মধ্যে এই ধারণাটা এসেছিল যে কমপ্লেন করা, আর ভিডিওটা করেছেন, এটা খুবই মানে ভালো লাগলো, তার জন্য আমি স্যালুট করছি আপনাকে। তিনবার আমাকে স্যালুট জানান। আর এটার থেকে আমি আরও একটা জিনিস আমি বললাম, দেখুন ম্যাডাম, আমি ভিডিওটা করেছিলাম আমার সেফটির জন্য, কারণ হচ্ছে যেহেতু আমি কমপ্লেন করছি, কিন্তু এমনও একটা সিচুয়েশান হয়তো আসতে পারে যে আমি কমপ্লেন করলাম, তার পাশাপাশি আমি যখন কোনো রকম প্রুফ দেখাতে পারলাম না, তখন হয়তো উল্টে আমার নামে কমপ্লেন আসতে পারে। তো আমি এই ভুলটা কেন করব, তার জন্য আমি আমি আমার সেফটির জন্য আমি ভিডিওটা করেছি। তখন আমাকে বলছেন যে আপনার মাথায় যে তৎক্ষণাৎ এই বুদ্ধিটা চলে আসলো, এর জন্য মানে এরকম ধরনের কাজ না খুব সহজে আমাদের কাছে আসে না, হয়তো আসে এমনি মুখে মুখে কমপ্লেন করে, কিন্তু কমপ্লেন উইথ ডকুমেন্টস এরকম কিন্তু খুব কমই দেখা যায়। তো সেক্ষেত্রে আপনি যেটা করেছেন খুব বুদ্ধিমত্তার কাজ করেছেন এবং হচ্ছে আপনি খুব সাহসিকতার পরিচয় দিয়েছেন। এবং আমাকে বললেন যে সুপারিনটেন্ডেন্ট ম্যাডাম আমাকে বলছেন যে সত্যি করে ম্যাডাম, যে ওই লাইনে এত ট্রেন চলে, প্রত্যেকটা ট্রেনে মানে আমাদের এই যে জিআরপি দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আপনি যেটা করলেন হয়তো এরপর থেকে একটু ভীতি সন্ত্রস্ত হবে। আমি হয়তো প্রথম নই, কিন্তু কাজটা এরকম চলতে থাকলে আমি বলবো কাজটা যদি এরকমভাবে চলতে থাকে তাহলে কিন্তু জায়গাটা বা আমরা যে ট্রেনের যাত্রাটা সেটা কিন্তু খুব মসৃণভাবে হতে পারে, তাই না? এমন কিছু মানে নিম্ন শ্রেণীর, আমি বলতে বাধ্য হচ্ছি নিম্ন শ্রেণীর, কারণ আমাদের মতো এডুকেটেড পার্সনরা হয়তো মানে কিছুটা সংযত হয়ে থাকতে পারেন, কিন্তু ওনাদের মধ্যে না এই সংযত ভাবটাই নেই। এত বাজেভাবে মানে পরিবেশটাকে নোংরা করে দেন, সেটা ওনারা ছাড়া আর কোনো এডুকেটেড পার্সন এরকম করতে পারেন না। তো সেই ক্ষেত্রে কি বলবো, আমরা যদি এরকম একটু সচেতন হই তাহলে কিন্তু মানে আমাদের ট্রেন যাত্রাটা কিন্তু খুব সুরক্ষিত থাকবে আমাদের সবার জন্য, তাই নয় কি? তো আমাকে ট্রেনেই অনেকেই মানে জিজ্ঞেস করলেন যে ম্যাডাম আপনি তাড়াতাড়ি করে কিভাবে এই নাম্বারটা পেলেন? তো আমি আবারও বলছি সবাইকে, দেখুন নাম্বারটা কারো কাছে সেভ থাকে না। অনেকে আমার কাছে নাম্বার চাইছেন কমপ্লেন করার জন্য, কিন্তু আমি বললাম যে এটা সত্যি কথা বলতে কারোর কাছে কমপ্লেন নাম্বার সেভ করা থাকে না। যখন যে এরিয়াতে যাবেন সেই এরিয়াতে আপনি আপনার গুগল ট্র্যাক করবেন এবং গুগলেই দেখে নেবেন যে টোটালি মানে সেই লোকাল এরিয়ার কমপ্লেন নাম্বারটা কিন্তু ওখানে দেওয়া থাকে। সবাই তৎক্ষণাৎ কমপ্লেন করবেন, কমপ্লেন উইথ হচ্ছে যেটা হচ্ছে তার ডকুমেন্টস রেখে দেওয়ার চেষ্টা করবেন, যথারীতি ভিডিওটা করার চেষ্টা করবেন। আমি এই ভিডিওটা এখানে আপলোড করব, দেখে নিতে পারবেন। তো আমি হয়তো এটা করেছি, এটা প্রথম নয়, কিন্তু আমার কাছে এটা ভালো লাগছে যে আমি এরকম একটা জায়গাটা তৈরি করতে পেরেছি।
আমার কি বলবো, আমার সত্যি খুব ভালো লাগছিল, নিজেকে অনেক ভালো লাগছিল যে হ্যাঁ, আমি অন্যদেরকে সেভ করতে পেরেছি। ওখান থেকে একজনকে ফেলে দেওয়ার জন্য, মানে দুজনের মধ্যে এমনভাবে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, মানে চুল ছেঁড়াছেড়ি থেকে শুরু করে রক্তারক্তিত হয়ে গেল, আর চেষ্টা করছে একজনকে ফেলে দেওয়ার। তো সেই রকম মুহূর্ত থেকে আমার মনে হয় নিজেদের সেফটির জন্য বা তাদের সেফটির জন্য আমার এইটা করা উচিত ছিল, তাই নয় কি? তো আমি সবাইকে বলবো, যারা লেডিসে যাতায়াত করেন অবশ্যই জানেন যে লেডিস কম্পার্টমেন্টের যে ব্যাপারটা সবার অবগত আছে। সবাই অন্তত এইরকম কাজ করবেন যাতে করে ওই রকম নোংরা মানসিকতার মানুষগুলো অন্তত এই কাজ থেকে বিরত থাকতে পারে। আমি জানি না যে এরপরে আমার কি হবে না হবে, কিন্তু আমি যেটা করেছি, হ্যাঁ, আমি সবার ভালোর জন্যেই করেছি। এবং এটা হচ্ছে আপনাকে মনে রাখতে হবে, আপনি যেটা করবেন আপনার সাহসের সঙ্গেই করবেন, আপনি সততার সঙ্গেই কাজটা করছেন, অতএব এর পিছনে কোনো রকম ভয় ভীতি নেই।
মানে এখানে যে ধরনের স্ল্যাং ওয়ার্ড ইউজ করা হয়েছে, যেটা মানে <laughs> সাউন্ডে দিলেই আমার নিজেরই লজ্জা লাগছে। তো আমার মনে হচ্ছে আমি প্রথমে এত সুন্দর সুন্দর কথাগুলো বললাম, কিন্তু লাস্টে যদি এই ভিডিওর যে ওয়ার্ড সেগুলো যদি শোনা হয়, মানে আমার প্রথমে যে কথাগুলো আপনারা শুনেছেন সেগুলো সব একসঙ্গেই মানে জলে চলে যাবে, ঠিক আছে? ওই জন্য আমি এই ভিডিওটার এখানে মিউট করে দিয়েছি। মানে জাস্ট আমি দেখাতে চেয়েছি যে হ্যাঁ, আমি এরকম একটা প্রুফ রেখেছি। আর মানে কান পাতা দুষ্কর হয়ে যাবে যে আমি নিজে কি শুনলাম এখানে ওয়ার্ড। যাই হোক, ভিডিওটাই শুধু দেখুন, কথাগুলো আর শুনতে হবে না।